আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে। আর আমার আজকের ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটি কিন্তু আপনারা অবশ্যই সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু আপনাদের সংসারে অনেক কঠিন সমস্যা কিন্তু দূর হয়ে যাবে। তো এরকম কাঠের ফার্নিচার কিন্তু কম বেশি আমাদের সবার বাসায় আছে। ফার্নিচার কিন্তু আমাদের ঘরের সৌন্দর্যটাকে অনেক বেশি বাড়িয়ে তোলে। কিন্তু কিছুদিন ব্যবহার করার পরই দেখা যায় যে এই কাঠের যে ফার্নিচারগুলো আছে সেগুলোর সৌন্দর্যটা কিন্তু নষ্ট হয়ে যায়, বা উপরের যে কালারটা সেটি কিন্তু নষ্ট হয়ে যায়, অনেক বেশি ময়লা পড়ে। ফার্নিচারের উপর ময়লা পড়াটা কিন্তু আমরা আটকাতে পারবো না, কিন্তু একটু সহজেই কিন্তু বাসায় আমরা চেষ্টা করলে ফার্নিচারের সৌন্দর্যটা কিন্তু আমরা ধরে রাখতে পারি, সেটি কিন্তু বাসায় থাকা উপকরণ দিয়ে। আর এটি করার ফলে কিন্তু আপনাদের ফার্নিচার আর কোনো দিনই বার্নিশ করতে হবে না। আপনারা বাসায় যদি এইভাবে এই কাজটা করেন তাহলে কিন্তু আপনাদের ফার্নিচার একদম সারা জীবন নতুনের মতোই থেকে যাবে, একদমই কিন্তু কালারও নষ্ট হবে না, তাছাড়া কিন্তু ফার্নিচারও নষ্ট হবে না। ফার্নিচার কিন্তু একদমই দেখে মনে হবে এইমাত্র দোকান থেকে নতুন কিনে এনেছেন। এটি কিন্তু খুবই সহজ একটি পদ্ধতি, কিন্তু 100% কার্যকরী। আপনারা বাসায় ট্রাই করলে কিন্তু নিজেরাই এই রেজাল্ট দেখে চমকে যাবেন। এটি যে কতটা কার্যকরী এটি কিন্তু ব্যবহার না করলে বুঝতে পারবেন না। এটি দিয়ে আপনাদের যত পুরাতন, যত বছরের পুরাতনই হোক না কেন, সে ফার্নিচারটা কিন্তু আপনারা নতুনের মতো করে ফেলতে পারবেন। তো এখানে শুরুতেই দেখতে পাচ্ছেন আমি একটি খাট পরিষ্কার করে নিচ্ছি। এখানে কিন্তু পরিষ্কার করার জন্য আমি এখানে একটা ব্রাশ ব্যবহার করেছি। আপনাদের বাসায় যদি এই ধরনের ব্রাশ না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা দাঁত পরিষ্কার করার জন্য যে ব্রাশটা ব্যবহার করেন সেরকম নষ্ট পুরাতন ব্রাশও কিন্তু এখানে ব্যবহার করতে পারবেন, তাতে কিন্তু কোনো সমস্যা নাই। আর তাছাড়া যদি আপনাদের কাছে সেটি না থাকে তাহলে কিন্তু আপনারা টিস্যু দিয়েও করতে পারবেন। তবে সেক্ষেত্রে হবে কি, ভিতরের যে ময়লাগুলো সেটি কিন্তু পুরোপুরিভাবে বের হবে না। যে কোনো ফার্নিচার বার্নিশ করার আগে কিন্তু অবশ্যই সেটা ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, তাছাড়া কিন্তু বার্নিশ করলে এর যে কালারটা সেটি কিন্তু ভালোভাবে ফুটে উঠবে না। তো এই বার্নিশটা কিন্তু যে শুধু খাটের উপর হবে তা না, আপনাদের বাসায় কাঠের যে ফার্নিচারই হোক না কেন সেটির উপরে এটি কিন্তু করা যাবে। সেটি ওয়ার্ডরোব হোক, আলমারি হোক, শোকেস হোক বা ড্রেসিং টেবিল হোক, যেটাই হোক না কেন কাঠের যে কোনো ফার্নিচারের উপরে কিন্তু এই বার্নিশটা আপনারা করে নিতে পারবেন। আর এই বার্নিশটা করার পরে আপনাদের ফার্নিচার যে কতটা চকচকে হয়ে যাবে সেটি কিন্তু আপনারা এই ভিডিওতেই দেখতে পারবেন, প্রমাণসহ কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তবে বার্নিশ করার পূর্বে কিন্তু কয়েকটি ধাপে এই ফার্নিচারগুলো ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, তাহলে কিন্তু কালারগুলো খুবই ভালোভাবে ফুটে উঠবে। আপনারা বাসায় যখন ট্রাই করবেন তখন কিন্তু সবগুলা ধাপই ফলো করবেন। তো প্রথমে যেটি করতে হবে সেটি হচ্ছে একটি মগ নিয়ে নিতে হবে। আপনারা চাইলে এখানে কিন্তু বাটি নিয়ে নিতে পারবেন। এরপরে এর মধ্যে দিয়ে দিতে হবে শ্যাম্পু। এখানে কিন্তু আমি মিনি প্যাক শ্যাম্পুটা নিয়ে নিয়েছি। আমি বাসায় যেটি ব্যবহার করি সেটি, আপনারা বাসায় যে শ্যাম্পুটা ব্যবহার করেন যে কোনো কোম্পানি সেই শ্যাম্পুটা নিয়ে নিলেই হবে। তবে এখানে আপনাদের আমি পরিমাপ বোঝার সুবিধার্থে বলে দিচ্ছি, একটি মিনি প্যাক শ্যাম্পু 4 ভাগের 1 ভাগ দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। শ্যাম্পুটা দেওয়া হয়ে গেলে এবার আমি একটু হাত দিয়ে নেড়ে ফেনা না ওঠা পর্যন্ত কিন্তু একটু গুলিয়ে নিব।
এরপরে নিয়ে নিতে হবে পুরাতন একটি কাপড়। এখানে আপনারা সুতি কাপড়টা ব্যবহার করতে পারেন অথবা কিন্তু পুরাতন যে কোনো গেঞ্জির কাপড়ও ব্যবহার করতে পারেন, এতে কিন্তু কোনো সমস্যা নেই। এই গেঞ্জিটি শ্যাম্পু মেশানো যে পানিটা আমরা তৈরি করে নিয়েছিলাম সেটির মধ্যে চুবিয়ে নিয়ে আপনারা যে ফার্নিচারটা বার্নিশ করবেন সেটির উপর কিন্তু এভাবে ঘষে ঘষে ময়লাগুলো পরিষ্কার করে নিতে হবে। তবে এখানে আমি আর একটা কথা বলে দিচ্ছি, ভিতরে যে নকশার যে ময়লাগুলো আছে এগুলা কিন্তু সাধারণত এই গেঞ্জি দিয়ে ভালোভাবে যেতে চায় না, তো সেক্ষেত্রে কিন্তু ওইখানে পরিষ্কার করার জন্য আপনারা ব্রাশটা ব্যবহার করতে পারবেন। তাছাড়া বাকি যে সমান জায়গাগুলো আছে সেগুলোতে কিন্তু এই ধরনের কাপড় বা গেঞ্জি দিয়ে ভালোভাবে পরিষ্কার হবে। সেই জায়গাগুলোতেও যদি আপনারা ব্রাশ দিয়ে পরিষ্কার করতে যান তো সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি সময় লাগবে। এই জন্য কিন্তু বাকি জায়গাটুকু আপনারা এইভাবে গেঞ্জি বা কাপড় যেটাই বলুন না কেন সেটি দিয়ে পরিষ্কার করে নেবেন। আর অন্য যে ভিতরে যে কঠিন নকশাগুলো আছে বা ডিজাইনগুলো আছে সেগুলো পরিষ্কার করার জন্য কিন্তু আপনারা যে কোনো ধরনের ব্রাশ ব্যবহার করবেন, তাহলে কিন্তু ভিতরের ময়লাগুলো খুব ভালোভাবে বের হয়ে আসবে। তো এখানে আমি আপনাদের এই টিপসটি বলে দিলাম, আপনারা কিন্তু যখন বাসায় ট্রাই করবেন তখন কিন্তু এইভাবে অবশ্যই ফলো করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই গেঞ্জিটা দিয়ে খুব ভালোভাবে কিন্তু এই কাঠের যে ফার্নিচারটা আমি নিয়েছি সেটি কিন্তু পরিষ্কার করে নিচ্ছি, যাতে করে এর ভেতরে যে ময়লাগুলো আছে সেটি কিন্তু পরিষ্কার হয়ে যায়। আমি আবার বলে দিয়েছি, ময়লাগুলো যদি পরিষ্কার না হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা যত ভালোভাবে বার্নিশ করেন না কেন, যদি বাইরে লোক দিয়েও বার্নিশ করান সেক্ষেত্রেও কিন্তু বার্নিশের কালারটা উজ্জ্বল হবে না। আপনারা যেভাবে বার্নিশ করুন না কেন আপনারা কিন্তু তার আগে অবশ্যই সেই ফার্নিচারটি খুবই ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, তাহলে কিন্তু বার্নিশের কালারটা অনেক বেশি ফুটে উঠবে আর ফার্নিচারও কিন্তু একদমই নতুনের মতো হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু খাটের প্রায় বেশিরভাগ অংশই কিন্তু পরিষ্কার করে নিয়েছি। এবার কিন্তু আমি বাকি ফার্নিচারও কিন্তু এভাবে করে নিব। তবে আজকে আমি খাট আর ওয়ার্ডরোবটা বার্নিশ করবো, তো সেক্ষেত্রে কিন্তু আমি খাট আর ওয়ার্ডরোবটাই পরিষ্কার করে নিচ্ছি। তো আমার খাটটা পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আমি ওয়ার্ডরোবে চলে আসছি। ওয়ার্ডরোবের যে তাকগুলা বা যে আশেপাশে যে নকশাগুলো আছে সেগুলোতে কিন্তু আমি ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। যদিও বা ওয়ার্ডরোবের ডিজাইনগুলো খুবই হালকা বা ডিজাইন নাই বললেই চলে, তবুও কিন্তু যতটুকু আছে ততটুকুই কিন্তু আমি পরিষ্কার করে নিচ্ছি। কারণ আমি আগেই বলেছি যে অংশটাতে ময়লা থেকে যাবে সেই অংশটাতে কিন্তু এই বার্নিশের কালারটা একদমই ফুটবে না। আজকে আমি আপনাদের মাঝে যে বার্নিশটা শেয়ার করব এটি কিন্তু খুবই সহজে আপনারা করতে পারবেন। বাসায় চাপাতি থাকলেই কিন্তু আপনারা এই কাজটি করতে পারবেন। আর চাপাতি কিন্তু আমাদের সবার বাসায়ই থাকে, কারণ কম বেশি কিন্তু বাঙালি সবাই চা পছন্দ করে। তো চাপাতি নেই এমন ঘর কিন্তু খুঁজে পাওয়া খুবই কঠিন। তো এখানে এক পর্যায়ে দেখুন আমি এখানে পরিষ্কার করতে করতে এই গেঞ্জিটার কালারটা কিন্তু অনেক চেঞ্জ হয়ে গিয়েছে, গেঞ্জিটা অনেক বেশি কিন্তু ময়লা হয়ে গিয়েছে। এবার যেটি করতে হবে, নর্মাল যে পানি আছে, এখন কিন্তু শ্যাম্পু মেশানো পানি না, নর্মাল যে পানি আছে সে পানি দিয়ে কিন্তু গেঞ্জিটা আবার ভালোভাবে পরিষ্কার করে এটি দিয়ে কিন্তু আবার সেই ফার্নিচারগুলো পরিষ্কার করে নিচ্ছি, যাতে করে শ্যাম্পুর যে একটা ফেনা ফেনা যেইগুলো ছিল সেটিও যেন উঠে যায়।
এই পর্যায়ে কিন্তু বেশি মুছতে হবে না, কারণ যেহেতু আমি আগেই ময়লাগুলো পরিষ্কার করে নিচ্ছি, তো এই পর্যায়ে কিন্তু হালকাভাবে মুছে নিলেই হয়ে যাবে। ফার্নিচারগুলো দ্বিতীয়বার মোছার কারণ হচ্ছে, প্রথমবার যেহেতু আমরা এই কাজটি শ্যাম্পু দিয়ে করেছিলাম, তো শ্যাম্পু যেহেতু ফেনা থাকে, সেই ফেনাটা কিন্তু শুকিয়ে গেলে পরে সাদা সাদা হয়ে যায়। এই জন্য যদি আপনারা পরের বার একটু মুছে নেন সেক্ষেত্রে কিন্তু শ্যাম্পুর ফেনাটা আর থাকবে না আর ফার্নিচারটা কিন্তু সাদা সাদা হয়ে যাবে না। তো এখানে দেখুন আমার ফার্নিচারগুলো কিন্তু পরিষ্কার করে নেওয়া হয়ে গিয়েছে। যতক্ষণে এই ফার্নিচারটা শুকিয়ে যাচ্ছে তত সময় কিন্তু আমি ওই বার্নিশের যে কালারটা সেটি তৈরি করে নেব, তবে এটি শুকাতে কিন্তু সময় লাগবে না। তো বার্নিশের যে কালারটা সেটি তৈরি করার জন্য আমরা চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে কিন্তু চুলাতে একটি পাতিলে সামান্য পরিমাণে পানি বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে চাপাতি। এখানে আমি আনুমানিক 2 চা চামচের মতো চাপাতি নিয়ে নিয়েছিলাম। আপনাদের চায়ের পাতির পরিমাণটা আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা নেই। তবে আপনাদের ফার্নিচারের পরিমাণটা যদি বেশি থাকে, অর্থাৎ আপনারা যদি আরও বেশি ফার্নিচার বার্নিশ করতে চান, সেক্ষেত্রে কিন্তু চা পাতির পরিমাণটা অবশ্যই বাড়িয়ে দিতে হবে। তবে শুধু খাট আর ওয়ার্ডরোব পরিষ্কার করার জন্য কিন্তু আমার কাছে 2 চা চামচ পরিমাণে চা পাতি যথেষ্ট বলে মনে হয়েছে, অর্থাৎ আমার এই পরিমাণে চা পাতি দিয়েই কিন্তু আমার কাজটা হয়ে গিয়েছে। এই জন্য আমি বলছি আপনারা যদি আরও বেশি ফার্নিচারগুলো বার্নিশ করতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই এই উপাদানগুলো বাড়িয়ে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি চা পাতি কিন্তু চুলাতে দিয়ে বেশ কিছু সময় ধরে কিন্তু ফুটিয়ে নিয়েছি। তো এই পর্যায়ে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক সময় ধরে চা পাতি ফুটে চা পাতির যে মেন কালারটা সেটি কিন্তু চলে এসেছে, অর্থাৎ অনেক বেশি কিন্তু গাঢ় কালার হয়ে গিয়েছে। এবার যেটি করতে হবে, এই চুলাটা কিন্তু বন্ধ করে দেব। বন্ধ করে দিয়ে যে চা পাতির যে রংটা আমরা তৈরি করে নিয়েছি সেটি কিন্তু একটি পিরিজে আমরা ঢেলে নেব। তো এখানে দেখতে পাচ্ছেন আমি একটা পিরিজ নিয়ে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এখানে একটা বাটিও নিয়ে নিতে পারবেন, এতে কিন্তু কোনো সমস্যা নাই। এই পর্যায়ে কিন্তু চায়ের যে লিকারটা আমরা তৈরি করে নিয়েছি সেটি কিন্তু বেশ গরম, এটি কিন্তু হালকা একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। এরকম গরম অবস্থায় কিন্তু এটি কখনোই হাত দিয়ে ধরতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু হাতে ফোসকা পড়ার সম্ভাবনা থাকবে। তো এই পর্যায়ে আমরা চা পাতির যে লিকারটা আমরা তৈরি করে নিয়েছি এর মধ্যে যেটি দিয়ে দেবো সেটি হচ্ছে কিছুটা পরিমাণে হলুদ। এখানে কিন্তু আমি হাফ চা চামচের মতো হলুদ দিয়ে নিয়েছি। এর পর্যায়ে আমি দিয়ে দিব কিছুটা পরিমাণে সরষের তেল। সরিষার তেল কিন্তু যে কোনো কাঠের ফার্নিচারের কালারটা গাঢ় করতে বা উজ্জ্বল করতে খুবই ভালো কাজ করে। আপনারা বাসায় যখন ট্রাই করবেন তখন কিন্তু এই দুটি জিনিস অবশ্যই দিবেন, কখনোই কিন্তু মিস করতে যাবেন না। চাপাতির সঙ্গে কিন্তু এই দুটি জিনিস দিয়ে আপনারা বাসায় একবারের জন্য হলেও আপনাদের যে ফার্নিচারটা আছে সেটি কিন্তু বার্নিশ করে দেখবেন কালারটা ঠিক কতটা উজ্জ্বল হয়ে যায়। আর আমি কিন্তু প্রমাণসহ আপনাদেরকে দেখিয়ে দেবো, এটা কিন্তু আমি আগেই বলেছি। তো এই দুইটি উপাদান দেওয়া হয়ে গেলে আমি যেটি করব সেটি হচ্ছে একটি চামচের সাহায্যে কিছুটা সময় নেড়ে মিশিয়ে নেব যাতে সবগুলো উপাদান মিশে যায়। এই পর্যায়ে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমার এই লিকারটি কিন্তু একদমই ঠান্ডা হয়ে গেছে। এখন কিন্তু হাত দিয়ে ধরলে আর কিন্তু কোনো সমস্যা হবে না। তো এই পর্যায়ে আমি বার্নিশ করার জন্য যে জিনিসটি নিয়ে নিয়েছি সেটি হচ্ছে একটি টিস্যু। এখানে কিন্তু আপনারা টিস্যুর পরিবর্তে আপনাদের বাসায় যদি তুলা থাকে তো তুলা ব্যবহার করতে পারবেন, অথবা কিন্তু নরম গেঞ্জি কাপড় সেটি ব্যবহার করতে পারবেন, অথবা কিন্তু আপনাদের নষ্ট পুরাতন যে কোনো ব্রাশও ব্যবহার করতে পারবেন, এতে কিন্তু কোনো সমস্যা নেই। তবে আমার কাছে মনে হচ্ছে ব্রাশ দিয়ে করলে সময়টা একটু বেশি লাগে, এই জন্য কিন্তু আমি এখানে টিস্যুটা দিয়ে নিয়েছি, যেহেতু আমার বাসায় তুলা ছিল না। আপনাদের কারো বাসায় যদি তুলা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা তুলা দিয়েও করতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু একই কাজ দিবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি প্রতিটা ঘষা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এই যে ফার্নিচারের যে কালারটা সেটি কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। এটি কিন্তু শুকানোর পরে আরও বেশি উজ্জ্বল হবে। আপনারা যখন বাসায় ট্রাই করবেন তখন কিন্তু অবশ্যই বুঝতে পারবেন। আপনারা আমার হাতের দিকে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি প্রতিটা ঘষা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু যে ফার্নিচারের যে কালারটা সেটি কিন্তু অনেক বেশি উজ্জ্বল হয়ে যাচ্ছে। এটি যে কতটা কার্যকরী আপনারা যদি বাসায় ব্যবহার না করেন তাহলে কিন্তু একদমই বুঝতে পারবেন না। এটি আপনাদের বুঝতে হলে কিন্তু অবশ্যই একবারের জন্য হলেও বাসায় ব্যবহার করতে হবে। আপনাদের ফার্নিচার যদি চিরজীবনের মতো বা সারা জীবনের মতো যদি নতুনের মতো চকচকে রাখতে চান সেক্ষেত্রে কিন্তু এইভাবে অবশ্যই বাসায় বার্নিশ করে নিতে পারবেন। এক্ষেত্রে কিন্তু আপনাদের বাইরে থেকে বার্নিশ করতে হবে না, যার ফলে কিন্তু আপনাদের অনেকগুলো টাকা বেঁচে যাবে। আর এই কাজটি করতে কিন্তু আপনাদের কোনো টাকাও খরচ হচ্ছে না, বাসায় থাকা কিন্তু উপকরণ দিয়ে আপনারা করে নিতে পারবেন। আর সেই উপকরণগুলো কিন্তু একদমই বেশি পরিমাণে লাগছে না, খুবই অল্প পরিমাণে কিন্তু আপনারা এই কাজটি করে ফেলতে পারবেন। তো ডিজাইন যেগুলো আছে সেগুলোর ভিতরে কিন্তু একটু ভালো করে এই উপাদানগুলো দিয়ে দিতে হবে, কারণ ডিজাইনের ভিতরে কিন্তু ময়লাটা সাধারণত বেশি জমে আর ওইখানকার কালারটা কিন্তু সাধারণত বেশি খারাপ হয়ে যায়। তো যখন আপনারা এই কাজটি করবেন তখন কিন্তু অবশ্যই যে ফার্নিচারে করবেন সেই ফার্নিচারের ডিজাইনগুলো কিন্তু খুব ভালোভাবে বার্নিশ করে নেবেন, সেক্ষেত্রে কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগবে। এখানে আমি আবার বলে দিচ্ছি, আপনারা এই কাজটা কিন্তু যে কোনো কিছুর সাহায্য করে নিতে পারবেন। এখানে আমি টিস্যু দিয়ে করেছি, মানে আপনাদের টিস্যু দিয়ে করতে হবে তার কিন্তু কোনো দরকার নেই, আপনারা চাইলে কিন্তু তুলা দিয়েও করতে পারবেন। আর এখানে দেখেন আপনারা আমার হাতের দিকে লক্ষ্য করলে যারা আমার ভিডিও শুরু থেকে দেখছেন তারাই বুঝতে পারবেন, এখানে কিন্তু আমার যে ফার্নিচারটা আমি নিয়ে নিয়েছি, অর্থাৎ যে খাটের আমি বার্নিশটা করছি সেটি কিন্তু কালারটা অনেক বেশি খারাপ হয়ে গিয়েছিল, যেহেতু আমি অনেকদিন এই কাজটি করিনি। তো এখন করার ফলে কিন্তু আপনারা দেখতেই পেলেন যে কালারটা কিন্তু অনেক বেশি উজ্জ্বল হয়ে গিয়েছে। দেখে কিন্তু মনে হচ্ছে না যে এটি সে আগে করি খাটটা, এটি কিন্তু একদমই নতুনের মতো লাগছিল। তো পরে কিন্তু আমি যে ওয়ার্ডরোবটা পরিষ্কার করে নিয়েছিলাম সেই ওয়ার্ডরোবেও কিন্তু একইভাবে বার্নিশ করে নিব। আর ওয়ার্ডরোবেও কিন্তু কালারটা দেখতেই পাচ্ছেন চেঞ্জ হয়ে গিয়েছে। তো এখানে আমার মাঝে মাঝে ভিডিওর কালারটা একটু অন অফ হয়ে যাচ্ছে, কারণ লাইটটা একটু সমস্যা করছিল, এই জন্য কিন্তু এমন হয়ে গেছে, তার জন্য দুঃখিত। তো এই পর্যায়ে দেখুন আমার ফার্নিচারগুলো কিন্তু একদমই বার্নিশ করা হয়ে গেছে। আমি আপনাদের কাছের থেকে দেখিয়ে দিচ্ছি। আমি আবার বলে দিচ্ছি, এটি যখন শুকিয়ে যাবে তখন কিন্তু এর কালারটা আরও বেশি উজ্জ্বল হয়ে যাবে। আমি ক্যামেরাটা কাছে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন এটি ঠিক কতটা কাজ করে। দেখেন একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখে হয়তো বুঝতে পারছেন, আর হয়তো আমাকে বলে বোঝাতে হবে না। যারা ভিডিওটা একদমই প্রথম থেকে দেখছেন তারা এই পার্থক্যটা ভালোভাবে বুঝতে পারবেন। আশা করছি আমার আজকের টিপসটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে এবং আপনাদের অনেক বেশি উপকারে আসবে। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম যে কোনো ধরনের টিপস এবং ক্লিনিং ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন।